আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। তো আমি ঘুম থেকে ওঠার আগে আজকে আমার হাজব্যান্ড সবার আগে ঘুম থেকে উঠেছে। তো উঠে এই যে দেখেন বারান্দার রেলিংয়ে পাখিকে খাবার দিয়েছে, মানে বাইরের যে পাখিগুলো থাকে আমার বারান্দায় এসে বসে। তো অনেক দিন আগে থেকেই পাখিদের কিন্তু খাবার দেয়। আমরা যে ভাত খাই সেই চাল দিয়ে রাখে এবং পাখিদের জন্য আলাদা খাবার কিনে নিয়ে আসে, এবং কি আমার ছেলে মেয়ে যদি ভাত ঝুটা করে সেটাও দেয়। তো এই যে মাটির বাটিটা, এটার মধ্যে পানি দিয়েছে, আর হচ্ছে এই যে ফলের একটা ট্রে, এটার মধ্যে আমি কলা বা অন্য ফ্রুটস রাখি। সে আমার এই বাটিগুলোতে বারান্দায় এনে পানি দিয়েছে পাখিদের। এমনি কিন্তু প্লাস্টিকের অন্য বাটি আমাদের আমার বাসায় অনেক আছে, সেগুলোতে দেয় না। আমরা যেগুলো ব্যবহার করি, যে বাটিতে আমরা খাই সেই বাটিতে পানি দিয়েছে। এবং পানি দিয়েছে কোন পানি জানেন? আমার ফ্রিজে রাখা মানে ফুটানো ঠান্ডা পানি, আমরা যে ফুটিয়ে পানি খাই, ফ্রিজে রেখে ঠান্ডা করে খাই, সেই ঠান্ডা পানি দিয়েছে। আমি ঘুম থেকে উঠে দেখি আমার মানে পানির পাতিল ফাঁকা, সে চুলায় পানি দিছে পাতিলে। তো আমি জিজ্ঞেস করলাম যে পানি কোথায়, পাতিলের পানি কি করছো? তো পরে বুঝলাম যে সে ফ্রিজের পানিগুলো যে বোতলে ছিল সেই পানিগুলো পাখিদের দিয়ে আর নতুন করে জগের মধ্যে ওই পাতিল থেকে পানি ভরে রাখছে। আর ফ্রিজে আমার পাতিলে ভাত ছিল, সেই ভাতগুলো মানে খাওয়ার ভাতগুলো এনে বারান্দায় দিয়ে দিছে পাখিদেরকে। ওই ভাতগুলো শুকাই গেছে রোদের মধ্যে এতক্ষণে।